শয়তান যখন হযরত আইয়ুব আলাইহিসসালামের কোনো ক্ষতিসাধন করতে সক্ষম হল না, তখন সে নিজে আল্লাহর দরবারে আরজ করে বলল, হে খোদা, আমি তোমার কসম খেয়ে বলতে পারি, আইয়ুব নবী একমাত্র তোমার ধন সম্পদের লোভে এবং আরামায়েশের তৃপ্তিতে তোমার ইবাদত বন্দেগী করে থাকে। যদি তার এই ধন সম্পদ এবং সুখ শান্তি বিলীন হয়ে যায়, তাহলে একদিনও সে তোমার ইবাদতে লিপ্ত হবে না। হে খোদা, তুমি নবীর উপর হস্তক্ষেপ করার ক্ষমতা আমাকে দাও, আমি একটু দেখি আইয়ুব তোমার কতটা বিশ্বস্ত নবী। আল্লাহ তাআলা শয়তানকে জানিয়ে দিলেন, যাও, তোমাকে নবীর উপর হস্তক্ষেপ করার ক্ষমতা দেওয়া হলো, তোমার যেভাবে ইচ্ছে তুমি সেইভাবেই নবীকে পরীক্ষা করতে পারো। শয়তান আল্লাহর দেওয়া ক্ষমতা পেয়ে প্রথমে একজন পথিক সেজে হযরত আইয়ুব আলাইহিসসালামের কাছে গমন করলেন। নিজ দারিদ্রতা প্রকাশ করে কয়েকদিন তার কাছে থাকার আবেদন জানায়। হযরত আইয়ুব আলাইহিসসালাম লোকটি সম্বন্ধে সন্দেহ পোষণ করেন, কারণ তার শরীর থেকে এক ধরনের তীব্র গন্ধ অনুভব করলেন। অতএব হযরত আইয়ুব আলাইহিসসালাম তাকে বললেন, তোমাকে আমি কিছু টাকা পয়সা দিচ্ছি, তুমি অন্যত্র গিয়ে থাকার ব্যবস্থা করো। শয়তান হযরত আইয়ুব আলাইহিসসালামের এই ব্যবহারে খুবই ক্ষিপ্ত হল এবং মলিন মুখে চলে গেল। তারপর সে একদিন নবীর ফলবাগানে আগুন ধরিয়ে দিল। নবীর কাছে খবর পৌঁছানো হলো। নবী উত্তরে বললেন, আলহামদুলিল্লাহ। পরের দিন শয়তান আবার পশুর আস্তাবলে আগুন ধরিয়ে দিল, যাতে সমস্ত পশু মারা যায়। কিছু সংখ্যক রাখালও মৃত্যুর হাত থেকে রেহাই পায়নি। পরের দিন প্রবল ভূমিকম্পে তার বাসস্থান বিধ্বস্ত হল। হযরত আইয়ুব আলাইহিসসালামের স্ত্রীগণ এবং সন্তান সন্ততি বিধ্বস্ত ইমারতের নিচে মৃত্যুবরণ করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালামের নিকট খবর পৌঁছানো হলো। তিনি বললেন, আলহামদুলিল্লাহ। চারজন স্ত্রীর মধ্যে দুইজন জীবিত ছিলেন, একজন নবীর সাথে তর্ক বিতর্ক করে বিদায় নিয়ে চলে গেলেন, বাকি থাকলো একমাত্র রহিমা। এদিকে মানুষজন নবীর প্রতি তুচ্ছতাচ্ছিল্য এবং উপহাস করতে আরম্ভ করল। কেউ কেউ বলল, আইয়ুব যদি সত্যি আল্লাহর নবী হয়, তাহলে তার উপর কেন এত আযাব এবং গজব নাজিল হলো? সে আল্লাহর নবী নয়। নবীর ভক্তদের মধ্যেও ভাঙন শুরু হলো। অবস্থা দেখে শয়তান তেমন খুশি হতে পারল না, কারণ সবকিছু শেষ হয়ে যাওয়ার পরও আইয়ুব নবীর তেমন কোনো পরিবর্তন হলো না। শয়তান আর বসে থাকতে পারল না। সে একদিন নবীর ভক্ত হয়ে নবীর কাছে আসলো এবং তার শরীরে একটি গরম ফুঁক দিয়ে বিদায় নিয়ে চলে গেল। পরের দিন নবীর শরীরে ফোসকার মতো এক প্রকার ফোড়া উঠে ভরে গেল। তিনি খুবই অসুস্থ হয়ে পড়লেন। ইবাদত বন্দিগিতে কিছুটা বিঘ্ন সৃষ্টি হলো। স্ত্রী রহিমা তার সেবা যত্ন আরম্ভ করে দিলেন। আস্তে আস্তে ফোড়াগুলো বড় হয়ে ক্ষতের সৃষ্টি করল। দীর্ঘদিন এই অবস্থায় কাটানোর পরে শরীরের মাংসের মধ্যে এক প্রকার কীট দেখা গেল। আরও কয়েকদিন অতিবাহিত হওয়ার পরে নতুন আরও দুই রকমের পোকার সৃষ্টি হলো। এই পোকাগুলো নবীর শরীরের মাংস এবং রক্ত খেতে আরম্ভ করল। অন্যদিকে নবীর স্ত্রীর জমানো টাকা শেষ হয়ে গেল। শুধু পানি খেয়ে স্বামী স্ত্রী কয়েকদিন কাটালেন। অতঃপর আর ধৈর্য ধারণ করতে পারলেন না। তখন বিবি রহিমা তার স্বামী হযরত আইয়ুব আলাইহিসসালামের নিকট বললেন, এখন আর আমাদের কিছুই নেই, আমি গ্রামে গিয়ে মানুষের বাসায় কাজ করে যা উপার্জন করতে পারি তা দ্বারা অন্তত কিছু আহারের ব্যবস্থা করা সম্ভব হবে। অতএব আমাকে এই ধরনের কাজ করার অনুমতি দিন। হযরত আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীর কথা শুনে অনেকক্ষণ কাঁদলেন। তারপর তিনি স্ত্রীকে কাজের অনুমতি দিলেন। এদিকে হযরত রহিমা নবীকে ছেড়ে বিদায় গ্রহণ করার মানুষ নয়, তাই তিনি সর্বদা নবীর খেদমতে ব্যস্ত থাকলেন। এইভাবে দীর্ঘদিন অতিবাহিত হতে চলল। একদিন কয়েকটি জীবিত পোকা মাটির উপর গড়িয়ে পড়ল। তখন হযরত আইয়ুব আলাইহিসসালাম স্ত্রীকে ডেকে বললেন, রহিমা, পোকাগুলো যদি আমার রক্ত মাংস খেয়ে তৃপ্তি লাভ করে, এতে অন্তত কিছুটা সওয়াব পাওয়া যাবে। যেই পোকাগুলো মাটিতে গড়িয়ে পড়ে গেল ওগুলোকে উঠিয়ে আমার শরীরে দিয়ে দাও। হযরত রহিমা স্বামীর আদেশ অনুসারে পোকাগুলোকে তার শরীরের উপর উঠিয়ে দিলেন। একদা বিবি রহিমা গ্রামে গিয়ে কোনো কাজ পেলেন না। তখন তিনি খুবই দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়লেন। অবশেষে কাফের রমণীর নিকট বললেন, হে মহিষী, আপনি আমাকে আজকের জন্য একটি টাকা ধার দিন, আমি আগামীকাল আপনার ধার শোধ করব। মহিলা রহিমার কথা শুনে বলল, আমি কাউকে ধার দেই না, জীবনে অনেক ধার দিয়েছি, কেউ আজ পর্যন্ত টাকা ফেরত নিয়ে এখানে আসেনি। অতএব ভাওতাবাজি ছেড়ে সোজা পথ দেখো। হজরত রহিমা বললেন, তবে আমাকে কিছু কাজ দিন, বিনিময়ে একটি টাকা দিন। মহিলা বলল, তুমি যদি একটি টাকা নিতে চাও তাহলে তোমার মাথার সুন্দর চুলগুলো আমাকে কেটে দাও, আমি এইগুলোর বিনিময়ে তোমাকে টাকা দিতে পারি। হজরত রহিমা বললেন, আমার মাথার চুল দেব না। আমার স্বামী বিছানা থেকে ওঠার সময় আমার মাথার চুল ধরে ওঠেন, কারণ তার হাতের তালুতে কোনো চামড়া নেই। আপনাকে চুল দিলে তিনি কি ধরে উঠবেন? তখন মহিলা বললেন, তবে চুলের অর্ধেকটা দিয়ে দাও। বিবি রহিমা নিরুপায় হয়ে অর্ধেকটা চুল দিতে রাজি হলেন এবং বিনিময়ে তাকে একটি টাকা দিলেন। হজরত রহিমা টাকা নিয়ে সামান্য খাবার কিনে নিয়ে গেলেন। শয়তান এই সময়ে একজন দরবেশের বেশে হজরত আইয়ুব আলাইহিসসালামের কাছে এসে বললেন, হুজুর, আপনি একজন নবী, অথচ আপনার স্ত্রীর চরিত্র ভালো না। সে প্রায় বিভিন্ন জায়গায় চুরি করে এবং অন্যায়ভাবে অর্থ উপার্জন করে, যার ফলশ্রুতিতে আজকে এক ঘটনায় হাতে নাতে ধরা পড়ে এবং তার মাথার চুল কেটে দেওয়া হয়। খবরটি আপনার নিকট জানিয়ে গেলাম। এই বলে দরবেশ চলে গেল। জানিয়ে গেলাম। এই বলে দরবেশ চলে গেল। হযরত আইয়ুব আলাইহিসসালাম দরবেশ লোকটির কথা বিশ্বাস করলেন এবং অত্যন্ত রাগান্বিত হয়ে বললেন, আমার স্ত্রী এমন স্তরে পৌঁছে গিয়েছে যা আমি কোনোদিন ভাবিনি। আল্লাহর কসম করে বলছি, আমি যদি সুস্থ হই তাহলে স্ত্রীকে একশত বেত্রাঘাত করব। সেদিন সন্ধ্যাবেলায় স্ত্রী তার নিকট ফিরে আসলে তিনি প্রথমে তার সঙ্গে কোনো কথা বলেননি। তখন রহিমা হযরত আইয়ুব আলাইহিসসালামের পা ধরে তার মনক্ষুণ্ণের কারণ জিজ্ঞেস করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম তখন বললেন, তুমি নষ্টা, তুমি চোর, চুরির দায়ে তোমার মাথার চুল কেটে দেওয়া হয়েছে। রহিমা স্বামীর কথা শুনে চিৎকার দিয়ে উঠলেন এবং আল্লাহর দরবারে আরজ করে বললেন, হে প্রভু, তুমি সবকিছু জানো। আমি যদি খাঁটি হই তাহলে আমার স্বামীর সন্তুষ্টি ফিরিয়ে দাও, আর যদি আমি পাপী হই তাহলে তুমি আমাকে শাস্তি প্রদান করো। এমন সময় হযরত জিবরাইল আলাইহিসসালাম সেখানে অবতীর্ণ হয়ে হযরত আইয়ুব আলাইহিসসালামকে জানিয়ে দিলেন, তার স্ত্রী সৎ এবং নেককার, আপনি তার প্রতি খুশি হয়ে যান, তার সংগ্রহিত খাদ্য গ্রহণ করুন। হযরত জিবরাইল আলাইহিসসালামের বক্তব্য শুনে হযরত আইয়ুব আলাইহিসসালাম রহিমাকে ডেকে নিয়ে বললেন, রহিমা, আমাকে ক্ষমা করো, শয়তান মিথ্যা খবর দিয়েছে যা আমি বুঝতে সক্ষম হইনি। তুমি আমার প্রতি মনক্ষুণ্ণ হইও না, আমি আর কখনোই তোমার প্রতি রাগ করব না। হযরত রহিমা স্বামীর মুখে এই ধরনের কথা শুনে খুশি হলেন এবং স্বামীর সেবা যত্ন আরম্ভ করলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম এইভাবে দীর্ঘ আঠারো বছর যাবৎ নির্মম যন্ত্রণা ভোগ করেছিলেন। শেষ দিকে যখন পোকাগুলো তার চোখ ও জিহ্বা আক্রমণ করল, তখন আইয়ুব আলাইহিসসালাম বললেন, হে খোদা, আমার চোখ দ্বারা স্ত্রীকে দেখি, সূর্য দেখে নামাজের ওয়াক্ত নিরূপণ করি, আর জিহ্বা দ্বারা তোমার জিকির করি। অতএব তুমি যদি এই দুটি নষ্ট করে দাও, তবে তোমার ইবাদত সঠিকভাবে করা আমার জন্য কষ্টকর হয়ে যাবে। একদিন ভোরবেলা বিবি রহিমা কাজে বের হয়ে যাওয়ার পরে হযরত জিবরাইল আলাইহিসসালাম হযরত আইয়ুব আলাইহিসসালামকে বললেন, আপনি পা দিয়ে মাটির উপর আঘাত করুন, সেখানে পানির একটি নহর সৃষ্টি হবে। আপনি নহরের পানি দ্বারা গোসল করুন এবং পেট ভরে পানি পান করুন। আল্লাহর ইচ্ছায় আপনি কিছুক্ষণের মধ্যেই সুস্থ হয়ে উঠবেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম জিবরাইল আলাইহিসসালামের পরামর্শ অনুসারে মাটির উপর লাথি মারলেন। তখন পানি ছিটকে গিয়ে হযরত আইয়ুব আলাইহিসসালামের শরীরে পতিত হতে আরম্ভ করল। আল্লাহ তালার এই রহমতের পানি হযরত আইয়ুব আলাইহিসসালামের শরীরের যেখানে লাগলো সেখানেই ক্ষত সঙ্গে সঙ্গে ভালো হয়ে নতুন চামড়ায় আবৃত হলো। তার শরীরের শক্তি ফিরে এলো। তার শরীর পূর্বের চেয়ে অনেক উজ্জ্বল এবং সুন্দর হলো। ক্ষতের কোনো দাগ বা চিহ্ন তার শরীরে দেখা গেল না। এমন সময় বিবি রহিমা কিছু খাবার কিনে এনে দ্রুত স্বামীর নিকট আসলেন। তিনি সেখানে পৌঁছে স্বামীকে তার বিছানায় দেখতে না পেয়ে হতবুদ্ধি হয়ে গেলেন। তিনি সেখানে বসে চিৎকার করে কাঁদতে আরম্ভ করলেন এবং বিনয়ের সুরে বললেন, আমার প্রাণের স্বামীকে কে নিয়ে গেল? আমার স্বামী কি তাহলে গায়েব হয়ে গেল? রহিমা বলতে লাগলো, হে প্রভু, তুমি তোমার নবীকে এত কঠিন পরীক্ষা করেও তোমার তৃপ্তি হলো না, শেষ পর্যন্ত আমার কাছ থেকে দূরে সরিয়ে নিলে। হযরত আইয়ুব আলাইহিসসালাম এতক্ষণে দূরে বসে রহিমার অবস্থা লক্ষ্য করছিলেন। তিনি ততক্ষণে তার পরিচয় না দিয়ে বললেন, রোগী তোমার কি হয়? বিবি রহিমা বললেন, তিনি আমার স্বামী, তিনি একজন আল্লাহর নবী, তার নাম হযরত আইয়ুব আলাইহিসসালাম। তিনি দীর্ঘদিন যাবৎ রোগাগ্রস্ত অবস্থায় এখানে অবস্থান করছিলেন। হযরত আইয়ুব আলাইহিসসালাম জিজ্ঞেস করলেন, তাকে দেখতে কেমন দেখায়? রহিমা বললেন, কিছুটা আপনার চেহারার সাথে মিল রয়েছে। বিবি রহিমার অস্থিরতা দেখে হযরত আইয়ুব আলাইহিসসালাম আর ধৈর্য ধারণ করতে পারলেন না। তখন বললেন, আমি তোমার সেই আইয়ুব। জীবন রক্ষার জন্য একজন মহিয়সী নারী, যিনি মুসা আলাইহিসসালামকে মায়ের মতো স্নেহ দিয়ে লালন পালন করেছিলেন এবং শিশুকালে তাকে ফেরাউনের অত্যাচার থেকে বাঁচিয়েছিলেন। কিন্তু ওই মহিয়সী নারী যখন আল্লাহ তাআলার উপর ঈমান আনল, তখন ফেরাউন তার সাথে কি আচরণ করেছিল, তার সাথে কি এমন ঘটেছিল যার কারণে তাকে পৃথিবীর সবচেয়ে উত্তম নারীর উপাধি দেওয়া হয়েছে? প্রিয় বন্ধুগণ, ফেরাউন মিশরের একজন জালিম বাদশাহ ছিল।
সে বনি ইসরায়েল সম্প্রদায়কে তার গোলাম বানিয়ে রেখেছিল এবং তাদের উপর জুলুমের পাহাড় চাপিয়ে দিয়েছিল। ফেরাউন অত্যন্ত অহংকারী রাজা ছিল। সে নিজেকে মানুষের খোদা ও রিজিকদাতা হিসেবে দাবি করত। তখনকার সময়ে এমন কারো সাহস ছিল না যে ফেরাউনের বিরোধিতা করবে। আল্লাহ তাআলা ফেরাউনকে শেষ করে দেওয়ার সিদ্ধান্ত নিলেন। বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে হযরত মূসা আলাইহিস সালামের জন্ম হয়। যখন হযরত মূসা আলাইহিস সালামের জন্ম হল, সেই সময় ফেরাউন তাদের সৈন্যবাহিনীদের নির্দেশ দিয়ে রেখেছিল যে বনি ইসরায়েল সম্প্রদায়ের মধ্যে যে পুত্র সন্তান হবে তাকে যেন হত্যা করা হয়। এমন বিপদের সময় হযরত মূসা আলাইহিস সালামের আম্মাজান তাকে একটি সিন্দুকের মধ্যে রেখে মজবুত করে বন্ধ করে দিলেন এবং নীলদরিয়ায় ভাসিয়ে দিলেন। আল্লাহর কুদরতে সিন্দুকটি ভাসতে ভাসতে ফেরাউনের রাজমহলের কাছে চলে গেল। এমন সময় ফেরাউনের স্ত্রী আসিয়া নদীর পাড়ে দাঁড়িয়ে সৌন্দর্য উপভোগ করতেছিল। হযরত আসিয়াকে দেখতে যতটা সুন্দর ছিল, তার মানসিকতাও ততটাই সুন্দর ছিল। তিনি অসুস্থতার কারণে অনেক কষ্টে ছিলেন। ফেরাউন তাকে অনেক চিকিৎসা করিয়েছিলেন, কিন্তু কোনো ফলাফল পাওয়া যায়নি। বলা হয়ে থাকে, গণকেরা তাকে বলেছিল, হে ফেরাউন, আমরা ভবিষ্যৎবাণী করছি, এই নীলদরিয়া থেকে একটি মানুষ তোমার গৃহে প্রবেশ করবে। তার মুখের লালা যদি এই অসুস্থ মানুষের শরীরে মালিশ করা হয় তাহলে সে সুস্থ হয়ে যাবে। এদিকে নদীতে ভাসমান সিন্দুকের দিকে হযরত আসিয়ার দৃষ্টি গেল। তিনি চাকরদের সেটিকে আনতে নির্দেশ দিলেন। যখন সেটি নিয়ে আসা হলো এবং সিন্দুকটি খোলা হলো, তখন বিবি আসিয়ার মনে হলো সিন্দুকে নূরের আলো চমকাচ্ছে। তা দেখে হযরত আসিয়ার অন্তর আলোকিত হয়ে গেল এবং তার অন্তরে বাচ্চাটির জন্য খুবই মায়ার সৃষ্টি হলো। বাচ্চাটির মুখে লালা যখন তার হাতে পড়ল, তখন সে সাথে সাথে সুস্থ হয়ে গেল। ফেরাউনের স্ত্রী আসিয়ার কোনো সন্তান ছিল না, তাই তার পবিত্র মনে মাতৃস্নেহ জেগে উঠল এবং তিনি হযরত মূসা আলাইহিস সালামের লালন পালনের দায়িত্ব নিয়ে নিলেন। আল্লাহর কুদরতে হযরত মূসা আলাইহিস সালামের লালন পালন ওই ফেরাউনের মহলেই হলো এবং হযরত মূসা আলাইহিস সালাম ধীরে ধীরে বড় হতে লাগলেন। তিনি প্রায়ই একা থাকতেন এবং গভীর চিন্তায় মগ্ন হয়ে যেতেন এবং এক আল্লাহ তাআলার একাত্মবাদের কথা সবার মাঝে ছড়িয়ে দিতেন, যে কারণে রাজমহলের অনেকেই তাকে পছন্দ করত না। অতঃপর খুব তাড়াতাড়ি ওই সময়টা এসে গেল যখন আল্লাহ তাআলা হযরত মূসা আলাইহিস সালামকে নবুয়ত দান করছিলেন। তিনি ফেরাউনের দরবারে ইসলামের দাওয়াত নিয়ে এসেছিলেন। ফেরাউনের চাহিদার কারণে জাদুকর এবং মূসা আলাইহিস সালামের মাঝে প্রতিযোগিতা হয়েছিল। আল্লাহ তাআলার হুকুমে হযরত মূসা আলাইহিস সালামের লাঠি সাপে পরিণত হয়েছিল। জাদুকরদের কাছে সত্য উন্মোচন হয়ে গেল যে হযরত মূসা আলাইহিস সালাম অবশ্যই আল্লাহ তাআলার সত্য রাসূল, মানবজাতির হেদায়েতের জন্য আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছেন। কিন্তু ফেরাউন তার দাবি ও অহংকারে অবিচল রয়ে গেল। ফেরাউন হযরত মূসা আলাইহিস সালামের দাওয়াতকে অস্বীকার করে দিল।
প্রিয় বন্ধুগণ, এই দরবারে হযরত আসিয়াও উপস্থিত ছিলেন। যখন তিনি এই দৃশ্য দেখলেন তখন তার অন্তরেও ঈমানের প্রদীপ জেগে উঠল এবং তিনি হযরত মূসা আলাইহিস সালামের উপর ঈমান আনলেন। বিবি আসিয়া ফেরাউনের স্ত্রী ও রানী ছিলেন। তার কাছে বিপুল পরিমাণ ধন সম্পদ বিদ্যমান ছিল, কিন্তু তবুও তার মধ্যে কোনো অহংকার ছিল না এবং অসহায় মানুষদের সাহায্য করতে তিনি সর্বদা এগিয়ে আসতেন এবং মন খুলে দান খয়রাত করতেন। এর জন্যই তাকে উম্মুল মাসাকিন অর্থাৎ মিসকিনদের মা বলা হতো। যেহেতু বিবি আসিয়া তার স্বামী রামেসাসের জুলুম ও অত্যাচারের ব্যাপারে ভালো করেই জানতেন, তাই তিনি তার সামনে ঈমান প্রকাশ করেননি। তিনি চুপি চুপি আল্লাহ তাআলার ইবাদত বন্দিগি করতেন এবং আল্লাহর কাছে এই দোয়া করতেন, হে আল্লাহ, ফেরাউন ও তার কাজকর্ম থেকে আপনি আমাকে মুক্তি দান করুন। তিনি হযরত মূসা আলাইহিস সালামের উপর ঈমান আনলেন এবং বেশি বেশি দোয়া ও ইস্তেগফার করতেন। এভাবে চলতে চলতে একদিন ফেরাউন বিবি আসিয়ার ঈমান আনার ব্যাপারে জেনে যায়। অতঃপর সে রাজমহলের সবাইকে ডেকে বলল, তোমরা কি আমার স্ত্রীর ব্যাপারে কিছু জানো? সবাই আসিয়ার অত্যন্ত প্রশংসা করল এবং ভালো ভালো দিকগুলো বর্ণনা করল এবং ফেরাউন বলল, তোমাদের কি জানা নেই সে আমাকে ছাড়া অন্য খোদার ইবাদত করছে? ফেরাউন হযরত আসিয়াকে দরবারে উপস্থিত হতে আহ্বান জানালো। তাকে জিজ্ঞেস করলো, তুমি কাকে তোমার উপাস্য হিসেবে মানো? হযরত আসিয়া জজবার সাথে জবাব দিল, আমি হযরত মুসা আলাইহিস সালামের রবের প্রতি ঈমান এনেছি, যিনি আমার, তোমার এবং আমাদের সবার সৃষ্টিকর্তা এবং ইবাদাতের একমাত্র মালিক। হযরত আসিয়া থেকে এমন উত্তর শুনে ফেরাউন খুবই রাগান্বিত হয়ে গেল। অতঃপর পুরো শহরে একথা প্রসিদ্ধ হয়ে গেল যে ফেরাউনের স্ত্রী আসিয়া ফেরাউনের ধর্ম বাদ দিয়ে মুসা আলাইহিস সালামের ধর্ম গ্রহণ করেছেন। সর্বপ্রথম ফেরাউন বিবি আসিয়াকে বুঝিয়ে এবং ভয়ভীতি দেখিয়ে মুসা আলাইহিস সালামের ধর্ম থেকে ফিরিয়ে আনার জন্য চেষ্টা করল এবং সে যখন দেখল বিবি আসিয়ার পাহাড়ের মতো মজবুত ঈমান, তখন সে নির্যাতনের সিদ্ধান্ত নিল। সে তার বর্বর বাহিনীকে নির্দেশ দিল বিবি আসিয়াকে মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে শুইয়ে দেওয়া হোক। ফেরাউনের নির্দেশ মোতাবেক মরুভূমির উত্তপ্ত বালির মধ্যে তাকে রেখে দেওয়া হলো। ফেরাউন ওই জায়গায় যাওয়া আসা করত এবং বলতো, এখনো সময় আছে, যদি তুমি আমার ধর্ম মেনে নাও তাহলে তোমার জন্য সুখময় জীবন অপেক্ষা করছে, আর যদি প্রত্যাখ্যান করো তাহলে কঠিন শাস্তি ভোগ করতে হবে। ফেরাউনের এই সমস্ত কথা বিবি আসিয়ার উপর কোনো প্রভাব ফেলতে পারেনি, কারণ জান্নাতের ওই সুখশান্তির জীবন সম্পর্কে তার গভীর বিশ্বাস ছিল, যা মহান আল্লাহ তাআলা তাকে দান করার প্রতিশ্রুতি দিয়েছিলেন। যখন ফেরাউন হযরত আসিয়ার অনড় অবিচল সিদ্ধান্ত দেখল, তখন সে তাকে শহীদ করার সিদ্ধান্ত নিল। তার বাহিনীকে হুকুম দিল, যেখান থেকেই পারো বড় বড় পাথর নিয়ে আসো এবং তার উপরে রেখে দাও। অতঃপর যখন বাহিনীরা পাথর নিয়ে আসে এবং আসিয়াকে শুইয়ে দেয়, তখন সে আকাশের দিক তাকালেন এবং আল্লাহ তাআলা গোটা আকাশের পর্দা তার জন্য উন্মোচিত করে দিলেন। তখন তিনি জান্নাতকে এবং তার জন্য যে প্রসাদ বানানো হয়েছে সবকিছু তিনি দেখতে পেলেন। অতঃপর ফেরাউনের বর্বর বাহিনীরা ওই পাথরগুলোকে বিবি আসিয়ার উপরে ফেলে দেয়, ফলে তিনি শাহাদাত বরণ করেন। তাকে আল্লাহ তাআলা অনেক সম্মানিত স্থান দান করেছেন। জান্নাতের শ্রেষ্ঠ চার নারীদের মধ্যে একজন হলেন হযরত আসিয়া।